নমস্কার দাদা ভাই দিদি ভাইরা, কিরম আছেন আপনারা? আপনাদের আশীর্বাদ ও দোয়ায় আমরা ভালো আছি। তো দাদা ভাই দিদি ভাইরা, কাল হওয়া মোটামুটি বালা বৃষ্টি আইছে রাত করে।
হাইট নিয়ে থাক আর পানি দেওয়া লাগবে না।
হ্যাঁ
ওই হাইট নিয়ে থাক আর ধরো না
কই দে হয় যে পানি হইতাছে আজকে যেটা।
অনেক মেঘ হয়েছে, অনেক মেঘ হয়েছে।
হ্যাঁ মেঘ তো ওই বই কালকে বুধ ঘন্টা দেড় ঘন্টা মেঘ হয়েছে,
হুম,
তিনটা থেকে আরম্ভ হয়েছে মনে হয় না,
দেখছি না কটা হবে।
তিনটাই বোধ হয় বেলা বাজে।
এবারে পাহাড়ে ঘুরতে যাচ্ছি,
ফাহাল কি তাই ইয়ে আসিন খোলা আসিন। তো ফাহাল বলতে হইলে কি আপনার এই যে চুলা আর কি, আমরা গ্রামের বাসায়, আমরা গ্রামের বাসায় কেউ কয় আশকাল না, হ্যাঁ
বাইরে যাচ্ছিল। কেউ কেউ আজকাল কেউ পাহাড় তোলা যা যেটা।
হ্যাঁ এ হক জন এ হকটা কয় আর কি। তো ভাই হকলে ঘুম থেকে উঠছেন, এখন ব্রাশ টাশ করতেছেন, ওনারে চাটা দেওয়া হইব আর কি, মানে সকালবেলা কাজ টাজ করে আইছেন নাকি তা? হ্যাঁ তা আপনারা পার্টি তো বেড়ানি যাইব নাকি তা রোজা রমজান উপলক্ষে? সীমা কি বলবা? হ্যাঁ
বন্যা পাতা দি ঘাসে বয়ে উঠছে।
হ্যাঁ
ই করে দিলে, পরিষ্কার করে দিলে ধনিয়া পাতা গজাইব না, ই ফুল ফুটতেছে ধনিয়া পাতা।
হ্যাঁ, এটা তো সাইন্য আছে ধন্য কথা।
হুম,
কাল রাইতের বৃষ্টিটা এই একটা কাম হয়েছে। হ্যাঁ এটি পাতা দি সরাই দল লাগবে,
মাটি উপড়াইলে না
এই মাথার তোলে।
হয়ে দিকে গুটা দেখো ওরে।
হ্যাঁ এটা ছুটে এলা।
আচ্ছা থাক।
হয় দিন দে মেঘে দু আবার ডাকতাছে তে, মেঘে ডাকতাছে আর একবার
হ্যাঁ, আইতে হলে আরেকবার রাত্রে হয়তো বেশি আইছে না, তাহলে দিনে ডাকিয়া খালি একটুখানি মেয়ে গেছে, বেশি মেয়ে গেছে।
আর একবার আইব মনে হয়। এক কিতা কও, ঘন্টা আনি ঘন্টা আনির উপরে মেঘ হয়েছে। জায়গাটা দেখুন কতটা পরিষ্কার হয়েছে, মানে
এই বেগুন গাছটাতে ভেঙে গেছে,
মাটি নরম হয়েছে, ভাঙছে না, এই থাকবো। ও না লুইদা গাছ তো ভেঙে গেছে।
এই যে উপরানি হয়েছে না, এই যে মধ্যে লুইতে আছে।
এই যে প্রতিটা গাছে গাছে মোটামুটি ভাঙন সুন্দর ধরছে, মানে আরো বৃষ্টি বাদলটা হয়েছে না, ড্রেনের মুখটা ছুটাই দল লাগবো খুব,
হ্যাঁ, শুধু দিয়ে
আর নাহলে তো সমস্যা আছে। এই যে দেখুন বেগুন কত সুন্দর হয়ে রয়েছে, কি বড় হয়েছে তো বেগুন গো, তুলন লাগতো না।
বড় বেগুন তো আছে সাইডের ঘরে, এই শেষ আচ্ছা বেগুন আলু দিয়ে ই আনছিলাম না।
ও
ডেলে মুখটা ছুটে দিলে জলটা হিন্দে দেবো গা।
আসলে কালকে রাত্রে বেশি পরিমাণে
কিন্তু কালকে তো জল দিছ মোটরে জল, এটা লেগে মনে আটকে রয়েছে না।
সাইডা দিই।
হঠাৎ করে দিনটা এর যে যে ভাব দোষে দিনের অবস্থা। আমার বৃষ্টি মুখ শুষছে তো, ওখানে কদিন পরে পরে বৃষ্টি আইব। আর এর আগে এতেছে ফোনাতীর্থ, সামনে ফোনাতীর্থ স্নান তো, বৃষ্টি না এলে তো জল হইতো না, জল তো এমন লাগবো, নাহলে মানুষের স্নান করবো কিবে না।
হেন হেন দেখি মাঝখান দিয়ে ড্রেন করে দিতাম।
দিয়ে লাউগা যদি মাঝখান দিলে তো জলটা যাইব। অন্ধে কত দিক দিয়ে ড্রেন করন লাগবো, বৃষ্টি বাদলা এনো হেন জল আটকে থাকবো বৃষ্টি আইলে। হ্যাঁ, খালি ড্রেন আর ড্রেন, এই জায়গা এই জায়গা ড্রেন করন লাগবো, ক্ষেতের মাঝখান দিয়ে জল আটকে থাকবো। বর্ষাকালে ব্যাগ দিক দিয়ে সমস্যা, এক হলো গরম আর এক হলো বৃষ্টির মধ্যে পথঘাট কেমন এটা। হ্যাঁ, সবচেয়ে শীতকালটাই ভালো, সব দিক দিয়ে সুখী।
বর্ষাকালে তো আমরা যাতায়াত করতে খুব কষ্ট হয়, যাতায়াতটাই আমরা রয়েছে মেইন বিষয়।
হ্যাঁ,
অন যেতেছে
জল যেতেছে দিন
এই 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 জলটা যদি জমাতে হয় না ন, তাহলে গাছের গুড়ি তোমার পচে যাবো।
গাছটি মরে যাবো গা, পচে যাবো গা।
একটু পরে যদি রোদ উঠে।
রোদ কেরা জানে, সূর্য তো কি দিছে সূর্য মামা।
হ্যাঁ
জাম গাছে দেখা যায় ই হইছে বলতেছে, জাম গাছে বলতেছে, আম গাছে বলতেছে না। এইবার তো বৃষ্টি পাল্লা হইছে না, এর আগে বৃষ্টি যদি আগে যদি হইতো তাহলে যদি আম গাছে বল ধরতো। আর এবার বেশিরভাগ আম গাছে কিন্তু বল ধরছে না, আম কাডল এবার কমই আইব। লাউয়ের ডুগাটি কালকে এদিকে থইছি আর মনে হয় নাই গে, এই বৃষ্টিতে না থেকে ফুটো হয়েছে। ভাই লাউ ডুগাটি থইছি দেখছো, এনে ফুটে হয়েছে কালকে তে আমার মনে হয় নাই গে দেখছো। কালকে যে মোহনগঞ্জে গেছিলাম গা,
রোদে রোদে হুগাই যাবে।
তাড়াতাড়ি করে রোদে শুকাইছে আর বৃষ্টিতে ভিজছি।
হুম
মন
ইন্দাজে চন্দন জবা কতটা উঠছে দেখুন, চন্দন জবার অভাবই নেই, মেলা তা হুল হচ্ছে।
আর এন্দে আপনার চন্দন জবার সাথে সাথে এই যে একই এডি এডিও কি চন্দন, রক্ত চন্দন নাকি তা কেটা জানে, আমি জানি না। এটা আবার এদিকে সাদা সাদা ফুলও আছে, এটি আবার রোদের তাপ পাইলে পরে উঠে আর কি। দেখুন যে বৃষ্টি বাদলের পরে দেখুন বন্দর অবস্থাটা কত সুন্দর দেখা যায়, সবুজে ভরা। চৈতিরা গাছ আপনার জুড়ি জুড়ি কাঁঠাল আছে, দেখুন ওই যে গাছ, বাড়িতে লোক নাই, কাঁঠাল আছে মেলা।
তারপরে ভালো কিছু করলে তারপরে বাঁচায়।
আমরা বিয়াইনে কিতা করে চম্পা কিতা করে
আন্ডা আর ডিম
রাঙা ইফতারি ভাঙ্গেল তাস সোয়ালি
ও খাওয়ান না।
রে কাই বলে তো কাউনে লাগে হাগল হয়েছেন।
তুমি খাইতে না ডিমটা খাইছো, আবার মুড়ি খাওয়া জায়গা ভাব।
এই ভগবান, আমি গিয়া গাঙ্গের ভারো বিশ্রাইছি, এন্দা বিশ্রাইছি, এন্দা বিশ্রাইছি, আমি কই আমার বউটা কই গেল? হ্যাঁ, আর এটা তো ডামের ভিতরে বরে তো অনেক জিনিসও না যে বলে বউ গিয়া ডামের ভিতরে আমার হচ্ছে। হ্যাঁ, কোন দিয়ে বিশ্রায় না অন্তত মা আমার বউ তো বাঘের এন দেয়া।
কতটি ডাল এদি শুয়াইলে সুন্দর চলবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আহা,
ঝাড়ু বাইন গেছে, মোটা ঝাড়ু হগলে বাইন জানছিলাম।
আচ্ছা বউ কষ্ট হতাছ বুঝছো, তোমার লাগে আমি ফটোটো আনবো, মাত্র দশ টাকা ফটোটো আনবাম না যাও, আর এই দুধের লজেন আনবাম যাও।
কিতা কয়
মা সরমের কিতা, তুমি যেটি পছন্দ করো এটি তো কইতাছি, আর তুমি কষ্ট হতাছ তোমার লাগে আনবাম নাই।
মানুষ বুড়া হয়েছে, কাঁচা।
মা শখ তো আর বুড়া হয়েছে না। মাইকুটা দেখা যায় আস্তে আস্তে যাইতাছে, ট্রেনের মানতাছে না ইটা।
এই যে দেখুন আস্তে আস্তে ট্রেন এনে থামতাছে। একদিন আপনারা দেখাই আমি ব্রিজটা, দাদা ভাই দিদি ভাইরা কথা দিলাম যে কই গিয়া ট্রেন থামে। অনেকের মা বক্তা আছে দেখা যায় অজিতারে, বান্দরের ঘরে বান্দর, এটি বালা জলে আর কি। কেন একটা কঞ্চা দেখছিলাম ওই হিন্দা। হ্যাঁ আমার মামুরা কি তাহলে এটা সব দেখানি। মামা গাছ কাটতেছে আর কি, লাকড়ি ছিটতেছে। কিতা গাছ এটা? রেন্টি গাছ। রোজা রাখিয়া আপনার এই কাম করা খুব কষ্ট। মামু আবার শত পরিশ্রম করলেও রোজা ভাঙে না, রোজা রাখে। দোয়া করেন যে মামুর লাগে। এটি চারশো টিয়ার ভিত্তে কন্টাক্ট হয়েছে, চারশো টিয়ার ভিত্তে এটা মনে করেন যে যতক্ষণ সময় লাগে এটা করে দিব, শেষ করে দিব আর কি মামা। কৃষ্ণ মামারা বাড়ি। হিতা গো আজ হিতা গল লেপছিলা? হ্যাঁ
হ্যাঁ
গল লেপছো দেখি তো ইয়ে ভিজা ভিজা লাগতাছে।
প্রত্যেক দিন তো লেখি, কালকে যে বৃষ্টি হয়েছে জলে না আটকে আছি।
কোন এন্ডা না
ওই ওই বাইরে দিয়ে
অনেক কত জল যে সাফ করুন লাগবো, এটা টের খাইবা
গরু ঘরে টিন দিতে কোন দিন উড়ে নেয়, আমার তো এই চিন্তাই ভালো না। বড় কালকে আমি রাত্রে একটু একটু দিনে লাগতেছে না, বাতাস হয়েছে, আমি চিন্তা করতেছি গরু ঘরে টিন মিন উড়ে এলে জায়গা
নিত না ভগবান।
এবার
গরু ঘরে টিন মজবুত আছে, এটা খালি বান দিয়া তুই দিলি যাও। এই উপরে দেয়া ভর্তি দিছি না, এই ভর্তি দিয়ে চলতেছে। ওই যে ইন্ডিয়ার যে ফাঁকটা আছে না বুঝছো, এই ফাঁকটা খালি তোমার একটু বন্দি আর লাগবো আর কি। ইন্ডিয়ার মধ্যে একটা ইয়ে দিয়ার লিব, তোমার এই যে ফাঁকা আছে না, একটা ফাঁকা এনে দেয়ার লিব।
কিটা
এটা তো আপনি বুঝছেন, এটা আমরা এটা আমরা এরিয়ার ভিতরে আপনি ঝাড়ু দিতেছেন, এটা আসলে উচিত না।
ডিমের টিয়ার লিখছি না।
এটা আমরা এরিয়ার ভিতরে, আমরা এরিয়া ছাড়া তো আপনার যাওয়ার দরকার।
না, আমরা হাতা দিয়ে চার বস্তা হাতা জমা হইতেছে সীমা, আর আপনি হাতা দিয়ে গোডাউন বরিয়াল চুন, এরপরে আপনার হাতা উড়া আর হয় না।
গতবারের হাত গতবারের হাত
হ্যাঁ সেটাই তো কইতাছি, আপনারা হাতা দিয়ে হুরুন হুরুন না। হ্যাঁ, আপনারা যা করতেছেন এগুলা বলার বাইরে। ফলে ওইটাই তো অনেক হরিয়াস লাগা বোনাস বোনাস। সাবধানে। কি তরবা
রুটি করাম,
লুটি করবা?
চা রুটি আছে, চা দিয়ে রুটি দিই।
বাবা ঠিক আছে,
অন্যদিন তো বিস্কুট দিয়ে খাওয়া, আজকে রুটি দিয়ে চা দিয়ে খাবো।
অবশ্যই ঠিক আছে। আমার হুতেও আপনার রুটি পছন্দ করে।
হ্যাঁ।
তা আমি একটু পানি ভাত খাইতাছুন নাই তা? আপনার মা কি পানি ভাত দিছে আপনারে? হ্যাঁ, ওটা পিটু বেটা পানি ভাত দিছে আপনারে? আর বড় ভাইসা আপনার ভাতা দিয়ে করে বরিয়ালতাছেন। সেইটা কি আমি ভিডিও এটা টুপলাটা কিতা মোবাইল? হ্যাঁ, আজকে বালা পাতাই পড়ছে, এই যে দেখেন পাতা বালাতাই পড়ছে। আমরা বড় ভাই স্যার জয় জয় হয়েছে। সকালের পরিবেশটা নদীর পাড়ের দিক দিয়ে বালাই দেখা যায়। বড় ভাইসা আগে আপনার বাথরুমে যাইলেও মানি ব্যাগ লিয়ে যাইত, যাই হোক কখন আর মানি ব্যাগ লিয়ে যায় না, মানি ব্যাগ সিন্ধুকের ভিতরে তুলে দেয়। বড় ভাই যা কি সনগঞ্জ যাইবেন?
না,
হ্যাঁ, আর তো সোমবার
মঙ্গল
ইয়ে মঙ্গলবার ফান নাই তো আজকে না?
বিয়ার লাগে রোজার লাগে আসি।
কালকে কি মার্কেট কত টাকার করছেন?
কালকে পাঁচশো টাকা বাহিত হয়েছে
সাতশো টাকা বাহি তো হয়েছেন বুঝছি, মার্কেট কত টাকার করছেন? দশ হাজার।
না আছে আলে কিস্তি টিয়া না দিয়া পরে
তে কতর ভিতরে?
এগারোশো টিয়া আমি আর পাঁচশো টিয়া বাইত হয়েছে ষোলোশো।
ও কারেন্টে কিনছ?
এই হ্যাঁ যেন তেন মানে আর ইউর তাউনের সময় ওদিক তার ইয়ে শুরু দিতে আনতে
ও ও সুরঞ্জিত কেলা।
বুঝলে ভাই,
ও তাহলে সতেরোশো টাকার মার্কেট করছেন আপনারা? হ্যাঁ, পরে আপনি কি তাই ঈদের মধ্যে কিছু কামায় টামায় পরে আপনি যাবেন হলো হোর বাড়িতে, নাই তা?
এরপরে ব্যবসা করি
ঈদের পরে যাবেন, ঈদের ব্যবসা ট্যাবসা করে পরে, অর্থাৎ ব্যবসা মার দিতেন না। হ্যাঁ ঠিক, কারণ ঈদের পরে মনোরণ ঈদ আজগা শেষ, কাল্লা যাইব হোর বাড়িত, যাইব তালয়ের বাড়িত, যাইব নয়া বউয়ের বাড়িত, যাই এইভাবে একশের মিষ্টি লইব আর এক বিড়া পান লইব আর এক পা সুপারি লইব, একটা জর্দার কোটটা লইব, একটা সুনের কোটটা লইব, লই এই বাস আপনার তখন ব্যবসা লালে লাল। ডেলি আট হাজার আট হাজার দশ হাজার টাকা ডেলি বেচতে পারবেন, বুঝলেন? এই বেচাটা তো হুর বাড়িতে থাকলে বেচতার তার না, বাম্পাটা ঘুরে আসবেন তো হ্যাঁ
সপ্তাহটাই হয়ে
হ্যাঁ, ঈদের সপ্তাহ দশ দিন পর্যন্তই আপনার বেচা কিনাটা থাকবো। বেই ব্যয় বেড়ানি যাইবো, আপনার এনতে সুপারি নিব, পান নিব, সুনের কোটটা নিব, জর্দা নিব, দুলাল জর্দা, হ্যাঁ ব্যাগটা লয়ে যাইব। সুপারি একটা ডিস্ট্রিক্ট টাকের অর্ডার দেলবেন, বুঝছেন? একটা ডিস্ট্রিক্ট টাহের অর্ডার দেলবেন, টাহের সুপারি পাঠাইব আপনার এনে। হ্যাঁ এক টেহা,
ইহা দিব তোর দর্শকরা।
হ্যাঁ আমার দর্শকরা টেহা দিব। বড় ভাই ট্রাক নামাইব সুপারির। মিটু বেটা, মিটু বেটা, বাবা বাবা কই বাবা, আয় আয়। সীমা আজকে শিখাইছে, আয় আয়। অর্ক কই, অর্ক মিঠু, অর্ক অর্ক কো, অর্ক কই? আয় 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 আয়, ওই অর্ক অর্ক ডাক্তার বাবা কই, বাবা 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 কি ভাই ডাকে, বাবা বাবা। একটা আশি দিয়ে লাও মিঠু, একটা আশি দাও। আহা কাশি কইছি না, একটা আশি দেও। বাবা ডাক্তার। সীমা এদিকে আপনার চুলি ইয়ে রুটি বললেন।
সীমা ইচ্ছা মতো গুছাইতেছ রুটির মধ্যে।
মানুষটা গুছাইতেছে না, না আটার গুছাইতেছে।
মা এটা কি কইলা? ভেঙে কি ভাই ডাকতেছে, মেঘ মেঘ মেঘ,
এটা একটি ভালাই লাগে।
ওই যে মেঘ মেঘ। বড় ভাই না কি করবেন?
বারো মাস বেগুন
বারো মাইসা বাগন সারা আনছেন কাল্লা কিনা তো আর বেগুন কিনা খাওয়ানোর দরকারই নাই কোনো। বড় ভাই স্যার বাইশে মাসও বেগুন আর কিনা খাওয়ান লাগবে না, এই উদ্যোগ নিতে। হ্যাঁ হ্যাঁ ঠিকই কস,
দুধ ধরবো।
কইতে কি বলে, এক জালে জালে বয় দিলেই গো।
রাতের একটা তো আছি
হ্যাঁ এক জালে জালে বয় দিলেই, এক হাতে বাঁশ আছে আর এক হাতে বলতাছে বললে বললে সকালের আমরা ওর কটা রুটি লেগে পাগল আর কি। কাল এক প্যাকেট আটা আনছিলাম, মানে আজকাল রুটি করতে আছে বেশি মিলে খাই আমার কি রুটি। কয়টা করছো? ও বাবা, তো তোমার মা লুটি করতেছে, তুমি লুকুস বিস্কুট খাও। হ্যাঁ ওটা পাতার জালে রান্দা আপনার এই
জানলা দিলি।
জাল না দিলে বাবা ইয়ে নিবে জায়গা। রুটিটি সুন্দর হইতাছে, বাজারের রুটির মতো হয়েছে। পাখি ডাকতাছে। এ অজিত লাল সকালবেলা বাড়ি আছিস গুড্ডি লইয়া? হ্যাঁ ফরাত বলে না কি ধরবে, কি ধরবে? এটা কাঁচা কিনন লাগবো, কাঁচা কাঁচা তারা হইতো না। হুম আমার তো সময় হইতেছে, আমার রুটি দিয়ে আলাতে খাই লাই, অতটা সময় নাই। কালকে কই যাবে? কালকে না ইয়ে বারে বৃহস্পতিবার, আজকে হয়েছে মঙ্গলবার।
কাছে লাগবে।
কার সাথে লাগবে? অজিত। হ্যাঁ, অজিত নাল যাইব গা।
আমরা তুমি আগে যাবো।
হ্যাঁ, অষ্টমীর আগে যাইব গা।
আমরা
অষ্টমীতে আমরা স্নান করবো কই জানো?
কেন?
হ্যাঁ ন, হ্যাঁ ন, নাকডোরা।
হুম।
চা আর রুটি খাওয়াইব আর কি।
বাবা না সাদি ভিজে দেখো, সাদি ভিজে কম আগে খাইলে
হ্যাঁ, চা দিয়ে খাইলাম।
তুমি খাইলে দুটো
না, আমি খাইতাম না, খাইতাম না, না খাইছে খাইছে, না না না।
না দুইটা খাও, দুইটা খাও সাদি আরে নে মাছ না না
হুম হুম। তো দাদা ভাই দিদি ভাইরা, সকালে দোকানে আয়া পড়লাম। আজকে একটু লেট হয়ে গেছে গা দোকান আইতে আইতে। বাড়িতে আপনার একটু মরিচ খেতে কাম করছিলাম, বেড টেডটি আউনের বেলা দেখি জল আরো ভিতরে বেশি জমে রয়েছে, পরে একটু সাফ টাফ করে সুবিধা করে দিয়ে আইছি। দোকান আইছি, দোকানটা একটু ঝাড়া টাড়া দিয়া অনেক একটু বইলাম আর কি, অন প্রায় আটটা পঁচিশের মতো বাজে। তো যাই হোক দিদি ভাই দাদা ভাইরা, আজকে আর ভিডিও লম্বা করতেছি না। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হইব কালকের এক নতুন ভিডিওতে, আর সন্ধ্যা সাড়ে সাতটার একটা নতুন ভিডিওতে আপনারা অপেক্ষায় থাকবেন সবাই দেখার জন্য।